Naiem এগ্রোর একটা টিউটোরিয়াল টাইপ ভিডিও আর কি। এগুলো হচ্ছে আঙ্গুরের কাটিং। তো আঙ্গুরের কাটিংয়ের একটা সমস্যা হচ্ছে নতুনদের জন্য বিশেষত, এই এটা কোনটা আপ কোনটা ডাউন, এইটা কাটিংয়ের পরে অনেক সময় আমরা কনফিউজড হয়ে যাই আসলে কোনটা আপ কোনটা ডাউন, এটা বোঝা যায় না অনেক সময়। এখানে এখানে অনেক ধরনের কাটিং আছে, চিকন, আমি অনেকগুলা ই করে দিচ্ছি, এই যে বসাই দিচ্ছি, এখন আরও বসাবো ইনশাল্লাহ। তো এখানে কিছু আছে, তো আমরা এখন দেখব যে আসলে কোনটা আপ কোনটা ডাউন। যেমন যে এই কাটিংটা নেই, এটা মোটামুটি ম্যাচিওর একটা কাটিং, বোঝা এই যে এটা, এটা কিন্তু হচ্ছে সাইড ব্রাঞ্চ, সাইড ব্রাঞ্চটা কিন্তু এই আপওয়ার্ডে, এটা দেখে বোঝা যাইতে পারে যে না এটা আপ। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, অনেক কাটিংয়েই হচ্ছে এগুলো অনেক মানে এগুলো বোঝা যাবে না। এই দেখেন, এই যে এটা হচ্ছে বাড, আশা করি ক্লিয়ার বোঝা যাচ্ছে ক্যামেরায়। এটা হচ্ছে বাড, যেখান থেকে কুশি বের হবে। এই বাডের নিচে এই যে একটা রেখা, এই এখানে ছিল হচ্ছে পাতা, ছোট যখন ছিল এটা চিকন, তখন এখানে পাতা ছিল। তো সবসময় মানে পাতার উপরে সাইড হবে বাড। আপনি যদি নাও বোঝেন, অনেকগুলা কাটিং কেটে ফেলছেন বুঝতেছেন না, হয় এটা, এটা খুবই স্বাভাবিক, অনেক অভিজ্ঞদেরও এটা হয়। এই যে এটা হচ্ছে সাইন, ক্লিয়ার একটা সাইন, যে উপরে বাট নিচে হচ্ছে পাতা, তার মানে হচ্ছে এটা আপওয়ার্ড, এটা উপরের দিকে, এটা মাটির নিচে থাকবে এই দিকটা। এখানে যদি আমি খেয়াল করি, এখানেও দেখেন এই যে এটা পাতা অলরেডি ছিল, এখনও বোটাটা আছে। এইটা হচ্ছে বাড, এইটা হচ্ছে পাতা, মানে পাতা নিচে বাড উপরে, তার মানে এটা আপওয়ার্ড। এটা গেল একটা। আমি আরেকটা নেই অন্য ধরনের, যেমন এইটা নেই, এটা অনেক বেশি মোটা একটা ডাল, ম্যাচিওর ডাল ডাল। এইটা হচ্ছে আপনার ওই যে সাইডে যে আপনার হাতগুলা বের হয়, যেগুলা দিয়ে হচ্ছে সে আঁকড়ে থাকে খড়কুটা বা ইয়ে, সেটা। তো এটা বোঝা যায় না খুব একটা। এইখানে দেখেন, এখানে কিন্তু ওইরকম মানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না পাতার সাইনটা, কারণ অনেক মোটা ডাল, অনেক আগের। তারপরও এই যে একটা রেখা যে দেখা যাচ্ছে, এটাকে বুঝে নিতে হবে এইটা ছিল পাতার, এইটা হচ্ছে আপনার বাড, তার মানে এটা নিচের দিকে, পাতা নিচের দিকে, বাড উপরের দিকে, তার মানে এটা এইভাবে থাকবে। এটা আমার ভুল হয়ে গেছিলো, যার কারণে কুইকলি হচ্ছে আমি এইভাবে রাখছিলাম, হ্যাঁ সারা রাত এইভাবে ছিল এই ইয়ে পানিতে। সো এটা আমার ভুল হয়ে গেছিলো, মিস্টেক। পরে দেখলাম যে না আসলে তো এইটা উপরের দিকে, সো এটা রিয়েলাইজ হলো না, কুইক একটা টিউটোরিয়াল করে ফেলি। সো এইটা হচ্ছে উপরের দিকে। আমি যদি আরেকটা এই যে ইয়া নেই, দেখেন এটাতেও কিন্তু সেম এই সাইনগুলো, এটা একটা ক্লিয়ার সাইন। হ্যাঁ, অনেক ধরনের অনেক ইয়া আছে, বাগান করতে করতে বুঝবেন। কিন্তু এইটা আমার কাছে মনে হচ্ছে খুব প্রমিনেন্ট একটা সাইন, যেটা না এটা মিস হওয়ার সম্ভাবনা খুবই কম। একবারে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে আপনি এটা আইডেন্টিফাই করতে পারবেন। নিচে পাতা, এই যে দাগটা, পাতার দাগ, এটা হচ্ছে বাট। অনেক সময় বাটটা উপরের দিকে থাকে তা না, এইভাবে ধরলে অনেক সময় মনে হয় যে না কী রে এটা মনে হয় উপরে, আবার মনে হয় না এটা মনে হয় উপরে, কনফিউশন ক্রিয়েট হয়। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা আমরা খেয়াল করলে ইজিলি পেয়ে যাব। নিচে হচ্ছে পাতার সাইন, উপরে হচ্ছে but. So thank you very much. এই যে আরও আছে অনেকগুলা কাটিং, এটা হচ্ছে সাইড ব্রাঞ্চ, এটা হচ্ছে বাড, নিচে হচ্ছে পাতা। তো সবগুলো এইভাবে আমরা আইডেন্টিফাই করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।